কি সুন্দর সুন্দর জুতো, তুমি একটা নিতে পারো না? কালো রঙের দাদা নিয়েছে, বেশ ভালো লাগছে।
গুড মর্নিং বন্ধুরা, আমরা এখন কৃষ্ণনগর পশু পাখির বাজারে আয়া পড়ছি। এই যে এই জায়গায় ছাগল বিক্রি হইতেছে। দাদা, এগুলো তোমার? কি দামে বিক্রি করছো?
এগুলো কিনলাম ৬,২০০ টাকা দিয়ে,
সব কটা ৬,২০০ টাকা,
সব কটা সব এক একটা পিস।
এক একটা পিস ৬,২০০ টাকা করে পিস পড়েছে। এই হাট কি বারে বসে দাদা?
হ্যাঁ,
কি বারে বসে এই হাট?
এটা বসে বৃহস্পতিবারে আর তোমার সোমবারে সকাল ৫টা থেকে ধরো
কটার থেকে তাও কটা পর্যন্ত থাকে?
৬টা পর্যন্ত।
তো বন্ধুরা, এটার দাম পড়ছে ৬,২০০ টাকা করে। এই হাটটা দুদিন বসে। তো চলো আরো কিছু দেখাই তোমাকে, সাথে থাকো, ভিডিওটা স্কিপ করবা না। এই জায়গায় সব ছাগল ভেড়াই দেখা যাইতেছে। তো দেখি আরো কি কি আছে। সব ছাগল দেখা পাইতাছি, দেখি কি কি বিক্রি হয়, আগে ঘুরে একটু দেখি।
যাবে এখান দিয়ে।
বন্ধুরা দেখো, বিশাল বড় হাট, সব কিনা কিনা গাড়ি লোড করতেছে। আচ্ছা, এগুলো কি কেনা হয়ে গেছে?
এগুলো কিনা হয়নি, কিনে ও নিয়ে যাচ্ছে,
নিয়ে চলে যাচ্ছে। আপনারা
ও চলে যাচ্ছে আমাদের সাথে নিচে
কোন জায়গা থেকে এসেছেন আপনারা?
করিমপুর।
করিমপুর। এগুলো আপনাদের ছিল?
আমার তো এত না, করিমপুরের পার্টির সব, চাপড়ার পার্টির, এদিকে আছে কৃষ্ণনগরের আশেপাশে।
আচ্ছা আচ্ছা। এই হাট কটার থেকে বসে?
হাট বসে তোমার 4:30 থেকে, এখন হয়ে গেল হাট বেচা কেনা শেষের দিকে,
4:30। মোটামুটি শেষ বাজার না? এখন তো বাজে সবে কটা বাজে? বেশি বাজে না তো, 8টা।
8টা বাজছে।
এখনই শেষ?
এই আবার কি হবে, মালের তো শেষ হয়ে যাবে, হয়ে গেল হাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার এদিকে সব গরুর হাট, এগুলো সব সবজি বেচতে লাগবে।
হুম হুম। আচ্ছা, কি কি বার বসে?
আর বৃহস্পতিবার আর সোমবার
বৃহস্পতিবার আর সোমবার ভোর 4টে থেকে শুরু হয়ে যায়। আর এই যে সব গাড়ি লোড হয়ে যাচ্ছে একদম পাইকারির মতো,
এখন এই আমার ভাই কিনেছে, এখন ওর মালও কিনে তুললে চলে যাচ্ছে।
পাইকারির মতো কেনা বেচা, মানে গাড়ি লোড হয়ে যাচ্ছে,
এগুলো ওখানে জবাই করে কেজি কেজি বেচবে।
বেচবে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ওইদিকে দেখি একটা। তো বন্ধুরা দেখলা একদম গাড়ি লোড করে করে নিয়ে যাইতেছে, পাইকারি মতো কিনা বেচা হইতাছে। এই যে গাড়ি লোড হইতেছে, ওই যে গাড়ি লোড হইতাছে, ওই যে দেখো। চলো দেখাই, গাড়ি লোড করতেছে, গাড়ি লোড। চলো আরো কিছু দেখাই। দাদা এগুলো তোমার? কি দামে বিক্রি করছো? কি দামে বিক্রি করতেছো? হ্যাঁ, 9000। বন্ধুরা এগুলা 9000 টাকা করে বিক্রি করতেছে। দেখো খাসি তো সব
ওটা কি দেশি খাসি? দেশি।
দেশি খাসি, 9000 টাকা করে বিক্রি করতেছে এই দাদা। তো চলো, বিশাল বড় হাট, বেশ এক বড়। ফোন কর, বিক্রি হয়ে গেছে? কত করে এগুলো? আমি নিচ্ছি না। কত করে দিচ্ছ? মানে এটার দাম কত? 2000।
এটা কি খাসি না ছাগল? পাঠি।
পাঠি।
পাঠি 2000।
ঠিক আছে, এই ছোট্ট ভাইটাও পাঠি বিক্রি করবার আইছে, 2000 টাকা পাঠি। ভিডিও কল করছো? এটা কাকা কিনলা না বেচবা? কত দাম আছে তাও? 14,500 টাকা। এটার নাম কি? লোকাল লোকাল নাকি দেশি নাকি এটা কি? তোতাপুরি। বন্ধুরা এটার নাম হলো তোতাপুরি পাঠা। এটার দাম কাকা রাখছে 14.5 না 14 বললো, যাই হোক এই দাম কাকা বিক্রি করতে নিয়ে আইছে তোতাপুরি পাঠা। চলো এবার তোমাকে গরুর হাটে দেখাই কি কি দামে কি বিক্রি হইতাছে। এতক্ষণ ছাগল ভেড়া এইসব দেখালাম। আর এই যে দেখো বন্ধুরা, সব গাড়ির লোড হয়ে গেছে, মানে খুব সকালবেলাই পাইকারির মতো কিনা বেচা হয়ে যায়। এই যে গাড়ি লোড, সব গাড়ি ভর্তি ভর্তি করে। এটা তোমার গাড়ি?
সব এগুলো তোমরা কিনে নিলা তাই না? পাইকারি পাইকারি বিক্রি হয় নাকি? ও বিক্রি করতে নিয়ে আইছিলা, হইলো না। ও তাহলে তো আজকে বাজার তোমার খুব খারাপ গেল। তাহলে বন্ধুরা এই যে এই দাদাটা বিক্রি করতে নিয়ে আইছিল, কিন্তু বিক্রি হইলো না, রিটার্ন নিয়ে যাইতেছে। দাদার বাজার আজকে খুব খারাপ। বন্ধুরা এবার আমরা আইলাম গরু ছাগলের গরুর হাটে, মানে পাশেই এই জায়গায় আবার গরু বিক্রি হইতাছে সব।
কি কাকা,
কাকা গরুটা কি তোমার? সার তো। কত দামে বিক্রি করতেছো?
এখন কত দাম খদ্দের কাছে?
একটু আইডিয়া, তুমি তো বেশ, তোমার দাম তো জানা আছে, কও শুনি।
তোমার দামটা তুমি করে দাও।
কিনবা তো তুমি, এটার দাম কত তাও? হ্যাঁ বলো, একটু একটু দামাদামি করো, আমাদের ভয় নেই, ভয় নেই।
দামাদামি করো না
তো এই জায়গায় দামাদামি চলতেছে, দামাদামি হইলেই নিয়ে নেব। কাকাটা দেখতাছে যে কোনো প্রবলেম আছে নাকি। কত দাম বলে? 6,500। আপনি কত হলে নিতে পারবেন? বেশি হয়ে যাচ্ছে। তো ওই কাকা 6,500 টাকা দাম বলছে, কিন্তু ওই যিনি কিনবো তিনি কইতাছে যে বেশি হয়ে যাইতেছে, তো তিনি নিল না। যাই হোক পরে হয়তো ঘুরে দামাদামি করতে পারে। এবার আমরা আর একটু এগিয়ে যাই, এই সামনের দিকে কি দামে কি বিক্রি হইতেছে দেখি। চলো সাথে থাকো, দেখাই তুমগো।
কাকা গরুটার নাম যেন কি কইলা? Mini jersey. কত দাম? 13,500 টাকা। মিনি জার্সি 13,500 টাকা দিতেছে এই কাকা। আর গরুটা একদম রানিং দুধ দিতেছে, তাই তো? রানিং দুধ দিচ্ছে, রানিং দুধ দিতেছে। এই যে 13,500 টাকা হলে কাকা বিক্রি করব। তো এরকম আরও কিছু তোমাকে দেখাই, তোমরা সাথে থাকো, ভিডিওটা স্কিপ করো না। দেখি হাটটা অনেক বড়, ঘুরতে একটু টাইম লাগবো আর ভিডিওটা একটু দীর্ঘায়িত হবো। তোমরা না কাইটা ভিডিওটা স্কিপ না করে আমার সাথে থাকবা, ঠিক আছে? আশা করি ভালো লাগবো। অনেকটা বড় ষাঁড়, নানান ধরনের গরু এই হাটে বিক্রি হইতাছে। কাকা আপনার বাড়ি ময়ূরহাট, বগুলার পাশে। হ্যাঁ কাকা বগুলার পাশে ময়ূরহাট থেকে এই জায়গায় বিক্রি করবার আইছে। কি এই হাটটা হচ্ছে কৃষ্ণনগরের হাট। তো হাটটা অনেক বড়, সাথে থাকো, দেখতে থাকো। এটা কি কিনে নিল? কাকা আপনার গরু আছে নাকি? গরু বিক্রি করতে আইছেন? কিনতে আইছেন? কেনা হয়ে গেছে? কতগুলো কিনলা? দুটো। এই দুটো কি দামে কিনলা? কি দামে কিনলা? দুটো মিলে 26,500। তো বন্ধুরা কাকাই যে দুটো গরু কিনলো, দুটো মিলে 26,500। দুটোই তো ষাঁড় গরু, দুটো মিলে 26,500 টাকাতে কিনলো এই কাকাটা, দুটোই ষাঁড় গরু। তো আরো চলো দেখাই।